বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আমার কারখানায় কি কি মাল তৈরি করি এর একটা বিবরণ দেব ইনশাল্লাহ। সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখেন, প্রথমে আমি কবুতরের ধাপড়ি দিয়ে শুরু করলাম। আমার এখানে কি কি মাল বানাই, কবুতরের ধাপড়ি, কবুতরের যে কোনো প্রকার খাঁচা আঠারো চব্বিশ চব্বিশ চব্বিশ, তারপরে আপনার কোয়েল পাখির খাঁচা, তারপরে নাচ নাট সিস্টেম ধাপড়ি, ফোল্ডিং ধাপড়ি, কুকুরের খাঁচা, বিড়ালের খাঁচা, খরগোশের খাঁচা, তারপরে ক্যারিং খাঁচা, তারপর ট্যাপ ডোর, স্টিক, তারপরে ওই যে ফাঁদ, ফাঁদ পাতে না কবুতর ধরার জন্য ফাঁদ, আরও বিভিন্ন আইটেম আছে। এবং কবুতর সামগ্রী সব কিছু আমার এখানে পাবেন। কবুতর সামগ্রী, খাবার বাটি, পানির বাটি, এটি আমি বাইরে থেকে সংগ্রহ করে আপনাকে দেব। টেরে কবুতরের যা চাইবেন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, প্রথমে আমি এই ধাপড়ি নিয়ে আলোচনা করি। দেখেন ভাই, এই যে একটা ধাপড়ি, এই যে দেখেন কম টাকার ভিতরে এই ধাপড়িটা নিতে পারবেন। এখানে এই যে দেখেন এটার এই কিন্তু এখানে দুইটা খাঁচা একসাথে, দেখছেন, একটুই দিলে হয়ে গেল। এখানে আছে আপনি কত, আটত্রিশ ইঞ্চি আছে, আর এইদিকে আছে লম্বায় আছে আটত্রিশ ইঞ্চি, পাশে আছে চব্বিশ ইঞ্চি, উচ্চতা আছে আপনার চল্লিশ ইঞ্চি। এই যে দেখেন একবারে কবুতরের আড্ডা দিয়ে এখানে আপনি চল্লিশটার মতন, মানে বিশটার মতন কবুতর রাখতে পারবেন। আর দুইটা মিললা যদি নেন তাহলে আপনি মনে করেন যে একবারে ছয় ফিট এসে পড়ে। দুইটা মিলাই নিলে আপনার কত, ছয় ফিট প্রায় পাঁচ ইঞ্চির মতন চলে আসে, চল্লিশটা কবুতর রাখা যাবে। দেখেন এই সুন্দর সুন্দর ধাপড়ি, এগুলো সব অর্ডার হয়ে গেছে। আমি অর্ডারই মাল বানাই, অর্ডার ছাড়া আমি খুবই কম মাল বানাই। দেখেন এটি সব অর্ডারই মাল, এটি চলে যাবে দুই একদিনের ভিতর ইনশাল্লাহ, ঢাকার বাইরে চলে যাবে। এই যে দেখেন এই একটা ধাপড়ি, আমাদের এখানে তিনটা রং করা হয়, ব্লু, এটা হলো কালো, আর একটা সিলভার রং। এই যে সিলভার রংটা, এই যে এখানে আছে আপনার আঠারো ছত্রিশ খাঁচা আছে, পাখির খাঁচা আঠারো ছত্রিশ আঠারো আঠারো, এটি আমার স্টক করা আছে, আপনি নিতে পারবেন। তেরো নম্বর তার দিয়ে বানানো ইনশাল্লাহ। এক নম্বর ভালো খাঁচা দেবো, খাঁচা যদি খারাপ হয় আপনি রিটার্ন দিয়ে দেবেন ইনশাল্লাহ, এটুকু আশা করি। ভালো মাল দেওয়ার চেষ্টা করব। এই দেখেন এই যে খাঁচাগুলো, এই যে এখানে স্টক করা আছে, যার যার লাগে অর্ডার করবেন, যে কোনো সাইজের এভরিথিং খাঁচা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আছে একটা আপনার ফোল্ডিং খাঁচা, এই যে ফোল্ডিং ফোল্ডিং খাঁচা, খরগোশ, কবুতর, বিড়াল, ধাপড়ি, এগুলো সব ফোল্ডিং খাঁচা করব। বাকি খাঁচাগুলো আমরা ফোল্ডিং করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। নেক্সট আমরা সব ধরনের খাঁচা ফোল্ডিং বানাবো। এই যে দেখেন ধাপড়িগুলোও ফোল্ডিং বানাই। এই যে আছে ট্রে, আমাদের স্টক করা ট্রে আছে আঠারোশো ছত্রিশ, ছয় প্রকার ট্রে এখানে পাবেন, আশা করি ছয় প্রকার ট্রে পাবেন। সারা বাংলাদেশেই দেওয়া যাবে, সমস্যা নেই। এরপর কবুতরের যত আইটেম আছে, খাবার বাটি, পানির বাটি, তারপরে হুপার, কবুতরের হুপার, এটি আমার অফিসে তো গোডাউনে, এই জন্য আমি দেখাইতে পারতেছি না। এখন আমি কারখানার ভিতরে আপনি ঢুকে দেখাচ্ছি। এই যে শুরুতেই দেখেন আমার এখানে ট্যাপডোর আছে, এই যে ট্যাপডোরগুলো এই যে বানানো আছে, আর এটা হলো স্টিক, স্টিকও আছে, আপনি স্টিকও নিতে পারবেন। এই যে এই তেরপাল, এই যে একটা ভাই তেরপাল অর্ডার করেছে, তার তেরপাল দিয়ে দিছি। এই যে দেখেন আপনি সিডের ট্রে, সিডের ট্রে চাইলে সিডের ট্রে দেওয়া যাবে। এই যে দেখেন ফোল্ডিং খাঁচাগুলো বানানো আছে। আর এই যে দেখেন কবুতরের খাঁচা, এই যে এইটা আছে আপনার এক খোপের, আর এখানে আরেকটা আছে দুই খোপের খাঁচা। এই যে দেখেন এভরিথিং যা চাইবেন, কবুতর আইটেম, পাখির আইটেম, খরগোশের আইটেম, ঠিক আছে, এগুলা চাইলে আমি দিতে পারবো ইনশাল্লাহ। আপনি যার যা লাগে অর্ডার করবেন। আমার ঠিকানা হলো, আমার নাম মোস্তাফিজুর রহমান, জুরাইন কমিশনার মোড়, যাত্রাবাড়ি। এখানে আসলে পাবেন, ঢাকা। আবার বলি আমি ঠিকানা, যাত্রাবাড়ি, জুরাইন কমিশনার মোড়, ঢাকা বারোশো চার। আর আমার mobile number zero one nine seven two five double seven three seven eight. এই নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো সাইজের আপনার খাঁচা বানাই দেওয়া যাবে। এই যে এখানে কিছু এক খোপের আঠারো চব্বিশ খাঁচা বানানো বানানো হয় না আর কি, কাজ চলতেছে। এই যে এক খোপের এখানে আছে আপনার দুই খোপের খাঁচা আছে, তিন খোপের খাঁচা আছে, এই যে বানানো কাজ চলতেছে। এই যে দেখেন আমাদের বেলজিয়াম তারগুলা দেখে লাগেন, এটা আমরা রং করে দেবো আর কি খাঁচা বানানোর পরে। এই তারগুলা দেখেন, এই যে অ্যাঙ্গেলের ফ্রেম দিয়ে আমরা বানাই মালগুলা দেখেন। এই যে এই যে একটা খাঁচা আমরা বানাচ্ছি, এটা ফোল্ডিং খাঁচা হবে, আপনার পাখির খাঁচা ফোল্ডিং বানানোর জন্য চেষ্টা চলতেছে। আর এখানে আছে এই যে দেখেন পাখির খাঁচা, আঠারো ছত্রিশ পাখির খাঁচাগুলো আছে। আর এখানে আছে আঠারো চব্বিশ খাঁচা, আঠারো চব্বিশ যে কোনো সাইজের খাঁচা অর্ডার করতে পারবেন। আঠারো চব্বিশ আট খোপ, ছয় খোপ, তিন খোপ, দুই খোপ, এক খোপ, চব্বিশ চব্বিশ আট খোপ থেকে একবার এক খোপ পর্যন্ত বানিয়ে দেওয়া যাবে। এই যে এখানে কিছু স্টক করা রাখছি কোয়েল পাখির খাঁচা, যাদের কোয়েল পাখি দরকার একশো ষাট পিস, তাদের জন্য এই খাঁচাগুলো বেটার, আমরা দিয়ে দেবো আপনাদের। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। একটা শর্ত আছে, ঢাকার বাইরে যারা তারা কুরিয়ার চার্জ আগে দিবে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। কিন্তু আপনি যদি অর্ডার দিয়ে মাল বানান তাহলে কিন্তু আগে আপনি অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া আমরা কোনো মাল বানাই না। এই যে একটা আছে আঠারো চব্বিশ আর চার খোপের খাঁচা। এই যে এখানে আছে আপনার কবুতরের আড্ডা, যাদের কবুতরের আড্ডা দরকার কবুতর আড্ডা নিতে পারবেন। এই যে দেখেন, এই যে এভাবে দাঁড় করাই দিলে আপনি কয়টা, একটা দুইটা তিনটে চারটা কবুতর রাখা যাবে। এই যে এখানে আছে আপনার এই ছোট ক্যারিং খাঁচা, যার লাগে অর্ডার করবেন। এই যে দেখেন ক্যারিং খাঁচা আছে, অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। এই ক্যারিং খাঁচা মাঝখানে আবার এই যে ই আছে, পার্টিশন আছে, দুই সাইডে দুই রাখতে পারবেন, দুই সাইডে দুইটা গেট দেওয়া আছে, গেটও আছে। এবং তারপরে কবুতরের ব্রিডিং, পাখির পাখির ব্রিডিং দেওয়া যাবে, বক্সের ব্রিডিং দেওয়া যাবে, মাটির মাটির হাঁড়ি পাত্র এগুলাও দেওয়া যাবে, মাটির হাঁড়ি, হ্যাঁ, তারপরে মাটির মালসা ইত্যাদি, মাটির যাবতীয় যা লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। যার যার লাগে আপনি অর্ডার করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে, তবে শর্ত সাপেক্ষে দেখা করবেন ইনশাল্লাহ। এই যে এভরিথিং যা চান, যে কোনো আইটেম বলবেন, আমরা সোর্সিং করে আপনাকে দিয়ে দেবো। এখানে একটা পুরানো খাঁচা আছে, যার লাগে আঠারো চব্বিশ নিতে পারবেন, চার খোপের।
মানে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।